সবাই দাঁড়ে দাঁড়িয়ে গেছিলাম, কিন্তু কেউ আমার আব্বুরে কেউ জায়গা দেয় নাই। আমি নিজে একলা আমি নিজে একলা কষ্ট করছি, কিন্তু আমার বাপে যেদিনকে চলে যাবো গা, সে আমার প্রত্যেক দিন গা কইতো দরজাটা খোলা রাখ। আমি কই না আব্বু, দরজা খোলা যাবো না।
আপনি কান্না করবেন না, কারণ আপনি দোয়া করবেন। যেহেতু আপনার আব্বু মারা গেছে, সেক্ষেত্রে আপনি দোয়া করবেন। আপনি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, কারণ এখন বর্তমান দোয়াই আপনার কবুল হবে।
কিন্তু আমার নাম পাগলা জাহাঙ্গীর।
আপনার নাম কি?
আমার নাম হলো, মূল নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার আব্বু আমাকে বেশি ভালোবাসতো আমার ফ্যামিলির ভিতরে।
মানে আপনার আব্বু আপনার ফ্যামিলির ভিতরে সবচেয়ে বেশি ভালোবাসতো?
জি, আমার অনেক আদর করতো।
আপনার আব্বু সবচেয়ে বেশি ভালোবাসতো আপনাকে?
জি, আমার আব্বু মনে করেন সবাই থেকে, আমার ফ্যামিলি থেকে আমরা সাতটা ভাই বোন, তার থেকে বেশি ভালোবাসতো আমাকে। তার আমার পাগলা করে ডাক দিত, তার জন্য মনে করেন আমার নাম মিলিয়ে রাখছি পাগলা জাহাঙ্গীর।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা তো প্রিয় ভাইটির মুখে শুনতে পেরেছেন যে তার আব্বু তাকে আদর করে এবং ভালোবেসে স্নেহ সাথে তাকে নাম নাম ধরে রাখতো পাগলা জাহাঙ্গীর, মানে পাগলা বলে। তো কেউ নেগেটিভ কোনো মাইন্ডে নেবে না, তার আব্বু তাকে আদর করতো বিধায় এই নামে ডাকতো। তো ভাইজান, স্মৃতিময় সবচেয়ে ঘটনা যেটা আপনার জীবনের সাথে জড়িত, সেই ঘটনা আমার প্রিয় ভিউয়ার্সকে শোনাবেন।
আসসালামু আলাইকুম। আমি আমার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ বন্দর। আমি এই ছোট থাকতেই এই শাহ আলী বাবার মাজারে পড়ে আছি, এখনো আছি, আজও পর্যন্ত আছি। আমার আব্বু দুই হাজার পঁচিশ সালে মারা গেছে।
মানে আপনার আব্বু দুই হাজার পঁচিশ সালে মারা যায়, এটাই তো দুই হাজার পঁচিশ সাল বর্তমান রানিং,
জি জি, প্রথম বছরের দিন মারা গেছে আমার আব্বু। দুই হাজার পঁচিশ সাল প্রথম বছরের দিন বিকাল সাড়ে তিনটার সময় মারা গেছে। তা আমার আমার আব্বু এরকম একটা কষ্টতে মারা গেছে, আমি কখনো এরকম দেখি নাই যে অন্যান্য ফ্যামিলিতে কিরকম তার আব্বু আম্মুকে কিরকম ভালোবাসে, কিরকম আদর মমতা করে, আমি জানি না। আমার জীবনে আমি বহুত শ্রম করছি, রিক্সা চালাইছি, ভ্যান গাড়ি চালাইছি, ঠেলা গাড়ি ধাক্কাইছি, আমি অনেক শ্রম করে বাপ মারে খাওয়াইছি, কিন্তু মানে এত ভালোবাসছে সেটা মানে আমি বুঝাইতে পারব না, বলার কোনো ভাষা নাই।
মানে বলার কোনো ভাষা নেই,
তার মানে আমার মানে এরকম মানে আমার কলজাটা ফাইটা জায়গা। আমার ভাই বোন সবাই ছিল। আমার আব্বু যখন রিক্সা চালাইতো রাত দিন চব্বিশ ঘন্টা, আমার আব্বু মনে করেন প্রথমের বছরের একটা দিন যখন আপনার কাঁঠাল আইতো, আম আইতো, লেচু আইতো, এগুলা নিয়ে আমার ভাই বোনদের নিয়ে খাওয়াইতো। বড় বড় দুধ, মনে করেন বড় বড় গেলানে গেলানে করে দুধ নিয়ে আমার বাপ মায়ে খাওয়াইতো। তা আমার বাপে ব্রেন স্ট্রোক করছিল।
ব্রেন স্ট্রোক করছিল আপনার আব্বু,
জি, আমার আব্বু ব্রেন স্ট্রোক করছিল। তা আমি সবাই দাঁড়ে দাঁড়িয়ে গেছিলাম, কিন্তু কেউ আমার আব্বুরে কেউ জায়গা দেয় নাই। আমি নিজে একলা আমি নিজে একলা কষ্ট করছি। তাই আমার আব্বু ঘরে থাকাকালে মনে করেন সবাই জায়গা সম্পত্তি নেওয়ার লেগা মাটি দিতে পারে, পাগল হয়ে গেছে।
মানে পাগল হয়ে গেছিল। যারা আপনার যে ভাই ভাইগুলো ছিল, আপন যে ভাই বোন ছিল, তারা কি আপনার আব্বু আম্মুকে দেখে নাই?
না, কেউ দেখে নাই। যার কাছে আমি গেছিলাম তারা আমার সবাই মনে করেন দূর দূর করে তাড়াই দিছে।
তারা কি আপনার আপন ভাই ছিল? আপনার আব্বু আম্মুর আহ, নিজের সন্তান ছিল?
আমার আপন ভাই, মানে আমার আব্বু দুটো বিয়ে করছে তার আগের সংসারের,
হ্যাঁ হ্যাঁ। আপনার মাঠটা আহ, মূলত কোন সন্তান এ, আহ, সংসারে, প্রথম নাকি দ্বিতীয়?
মানে ওটা ওর হলো প্রথম সংসারের, আমি হলাম ছোট সংসারে।
ছোট সংসারে আপনার মানে কয় ভাই বোন আপন?
আমরা তিন ভাই বোন।
মানে আপনার ছোট সংসারে তিনটা ভাই, ওই যে আরো দে- দুইটা ছিল, বাট তারা কি দেখে নাই আপনার আব্বু আম্মুকে?
না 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 না, এরা চারটা ভাই বোন, কেউ দেখে না। তার ভিতরে একজন পলাতক ছিল। তা আমার যে ভাইটার সমস্যা ছিল ওটা লেগে আমার আব্বা অপমান অপদস্থ হয়েছে, কিন্তু আব্বা মারা গেছে, কিন্তু ও আসে নাই মাটি দিতে।
মানে এটা আপনার সবচেয়ে দুঃখজনক একটি ঘটনা। বাট আপনারা তো শুনতে পাচ্ছেন এই ভাইটির মুখে যে ভাইটির বাপের জন্য আহ, তার আব্বু মারা গেছে, কিন্তু তারপর তার আব্বুর স্মৃতি এখনো সে ধরে রেখেছে এবং জানি না বাট তার কেমন লাগছে আপনারা, বাট তার ফ- যদি অবস্থায় থাকতেন তাহলে আপনারা অনুভূতি করতে পারতেন। তো এই ভাইটির আব্বুর জন্য সকলে দোয়া করবেন, জানি আহ, তার আব্বু বাট জান্নাত নসিব হোক, বেহেশত নসিব হোক। তো ভাইজান আপনি কান্না করবেন না, কারণ আপনি দোয়া করবেন, যেহেতু আপনার আব্বু মারা গেছে সেক্ষেত্রে আপনি দোয়া করবেন, আপনি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, কারণ এখন বর্তমান দোয়াই আপনার কবুল হবে।
কিন্তু আমার একটাই দুঃখ যে সবারই টাকা আছে, পয়সা আছে, কেউ কম ছিল না, কিন্তু সবাই কিন্তু দিতে পারতো। যদি পাঁচ হাজার করে টাকাও যদি দিত, মেলা টাকা হইতো, আমার বাপেও সুস্থ হইতো। কিন্তু আমার বাপে জীবন ভরে আমার বাপের আমি দিয়ে গেছি, খাওয়াইছি, লোয়াইছি, সবকিছু করছি। আমার বাপে এখানেও আইছে আমার কাছে।
আপনার এখানে হয়েছিল।
হ্যাঁ, এখানে আইছে। আমি ওই যে এক নাম্বার বাজারে, মাছ বাজারের সামনে আইনাল ভাইয়ের দোকান, কষের দোকান, আমি এখানে চাকরি করি। আমার বাপে আইছে, যখন যা চাইতো আমি তাই দিতাম, কিন্তু কোনো সময় আশা করি নাই বাপের কাছে যে আমার এতটুকু। সবসময় আমার বুঝাইছে যে বাবা সৎ পথে চলবা, সৎ পথে খাইবা, কিছু করতে পারবা, কিন্তু কেউ হক মাইরা খাইবা না, আর কেউ হক মারতেও দিবা না কেউ রে।
রাইট, আপনার কথা একবারে সঠিক। আপনার বাবা আব্বু একটা ভালো একটা পরামর্শ দিয়েছেন। কি বলেন চাচা আপনারা? হ্যাঁ, না, তার আব্বুর জন্য সে যেভাবে মানে কি বলবো, মানে একবারে আমারও খারাপ লাগতাছে তার কথা শুনে। তো মানে আপনারা যারা আছেন সবাই দোয়া করবেন তার আব্বুর জন্য
কিন্তু আমার একটা জিনিস, আমার ভাইরা যারা ছিল, আমার আব্বু যখন ইজতেমা যেত, জামাতে যেত, চিল্লায় যেত, ওদের কাছে টাকা পয়সা চাইলে ওরা আবল তাবল গালাগালি করতো। কিন্তু আমার কাছে চাইলে আমি কখনো আমার বাপের আমি খালি হাতে ফিরেতাম না, আমি সবসময় দিতাম। দুই চার আমার তৌফিকও যতটুকু কুলাইতো আমি তারে দিতাম।
যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী।
কিন্তু আমার বাপে যেদিনকে চলে যাবো গা, সে আমার প্রত্যেক দিন গা কইতো দরজাটা খোলা রাখ। আমি কই না আব্বু, দরজা খোলা যাবে না, খোলা রাখলে মানুষ খারাপ কয়। তাহলে তুমি ধরো, আমার একটা ছোট ভাই আছিল, জাহিদ করা নাম, আমার বাপের চেহারা থেকে পড়ে গেছিল গা, কিন্তু আমার বাপেরে ওই বাসায় যে বাসায় ভাড়া ছিল তারা বলছে যে এই তোর আব্বু তো পড়ে গেছে চেহারা থেকে, তারা তোল। তা বলছে যে ওরা না তুললে একটা কুকুরে তুলবো, তারপরে ওরা তুলতাম না।
মানে এই কথা কে বলছে?
এটা বলছে আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই।
মানে আপনার আপন ছোট ভাই, আপনাদের ঘরের এই আপন ছোট ভাই এই কথা বলছে। এটা বলার কারণ কি?
এটা বলার কারণ
তার মধ্যে কি মূল্যবোধ বা একটা মানবিক দৃষ্টি ছিল না?
না না না, কিন্তু
কারণ মা- আহ, মূল্যবোধ মানবিক দৃষ্টি যদি তার মধ্যে থাকতো তাহলে কখনো সে এই কথা বলতে পারতো না।
কথা বলতে পারতো না। কিন্তু ওর যখন পাও ভাঙ্গা গেছে গা, আমার আব্বু ওর টানা হেঁচড়া করছে, সবকিছু করছে, কিন্তু ও আমার আব্বুর জন্য কিছু করে নাই। আমার ছোট একটা বোন ছিল, আমার ছোট বোনের টাকা পয়সার অর্থ সম্পদ কোনো দিক দিয়ে কম নাই, না হলেও দুই কোটি টাকার মালিক।
কারণ আপনার ছোট বোন
আমার ছোট বোন আমার বাপের জন্য ও মসজিদে মসজিদে মাঝে দুয়ারে দুয়ারে ভিক্ষা করে চিকিৎসা করাইছি। কিন্তু আমার বাপের মেন কথা কি, আল্লাহ পাক তারা রাখবে না, এটাই বড় জিনিস।
যতদিন হায়াত আছে।
চলে গেছে গা যে তার হায়াত ছিল যতদিন অতদিনই খাইছি, বাপেরে দেখছি। এই যে আমার একটা গেঞ্জি দেখতেছেন, এই গেঞ্জি হলো আমার বাপের।
হ্যাঁ, মানে এটা আপনার আব্বু দিছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই গেঞ্জিটি দেখতে পাচ্ছেন, এটি তার আব্বুর দেওয়া। তো স্মৃতি হিসেবে তিনি তার মনের ভিতর আহ, জড়িয়ে আছেন এই গেঞ্জি নিয়ে। আহ, কিন্তু কিছু করার নাই, মানুষের নিয়তি, বাট মানুষ যেহেতু জন্ম জন্মগ্রহণ করেছে সেই ক্ষেত্রে আজ হোক কাল হোক মৃত্যুবরণ করবে। তো প্রিয় ভিউয়ার্স, যে এই বাইটির যারা বাট ভিডিও দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন আর আপনার ফ্রেন্ড সার্কেল এবং রিলেটিভের সাথে। বাট বাইটির মানে ফেসটা সবাই একটু শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। ভাই, আপনার এখন ইচ্ছা কি, মনের ইচ্ছা?
আমার মনের ইচ্ছা ভাই, আমার কোনো জীবনে কোনো ইচ্ছা নাই। আমার বাপে আমারে এমনও দিন গেছে যখন আমার বাপে ভালো ছিল, আমি মিরপুর থেকে মাজার থেকে যখন আমি গেছি বাড়িতে, জিগাই তো টাকা চাইছস? হ বাবা আইছি, টাকা পয়সা নাই, আমারে টাকা পয়সা দিয়ে চালাই রাখছে। আবার দুপুর টাইম হলে ভাত খাইতে গেলে রাগ করে রাগারাগি করতো, যাইতাম না। একটা তরকারি দুজনে ভাগ করে খাইছি।
আপনি আর আপনার আব্বু।
এমন একটা মহব্বত ছিল যে বন্ধু, এখনকার যে বন্ধুগুলা যে দোষ, টাকা থাকলে বন্ধু আছে, টাকা না থাকলে বন্ধু নাই। কিন্তু আমার পরম বন্ধু হচ্ছে আমার বাবা। আজকে মনে করেন আমার মতো একটা ছেলের একটা কাজ থাকলে বহুত কিছু, কিন্তু আমার কাজটা নাই, যে কারণে আজকে আমার কেউ দেখে না। হ্যাঁ আছে, আমার একটা বোন আছে, আমার বোনের নাম একটা আমেনা। আমার বোন আছে, আমার বোনের নাম হলো আমেনা। আল্লাহর মতো টাকা পয়সা কম দেয় না, ও আল্লাহ দিলে করছে আমার বাপের জন্য। আমরা দুইটা বাবুনই করছি। তো মেন কথা কি, রাখে নাই আল্লাহ পাক, যতই টাকা পয়সা কাজ করে তা আল্লাহ রাখে না, একটা না একটা সুতা দিয়ে আল্লাহ পাক নিয়ে যায় মানুষের।
হুম, যখন
কিন্তু আমার বাপে যখন চলে গেছে দুনিয়া থেকে, তার একটা নূরের চেহারা দিয়ে গেছে। এইরকম একটা নূরের চেহারা আমি জীবন আমার মানে আমার জন্মের পর আমি দেখি নাই। আর যেদিন সে চলে যাবে, এমন একটা দোয়া দিয়ে গেছে আমার পিঠের উপর দিয়া, যে আমি আজও পর্যন্ত কোনো জায়গায় ঠেকি না।
মানে বা আব্বু আম্মুর দোয়া সবসময় এটা কাজে লাগে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন ভাইয়ের গল্প বাটটা বলে শেষ করা যাবে না, যদি বলতে চায় সে পুরো দিনই বাটটা বলতে পারবে।
যে আপনারা সবাই মিল্লা আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন, এটাই আপনার কাছে আমি চাওয়া, আমার আর কোনো কিছু চাওয়া নাই।
তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরাই তুলে ধরি সমাজের অসহায় ও তৃণমূল পর্যায়ের বাস্তবতা মানুষের রিয়েল একটা স্টোরি। তো আসসালামু আলাইকুম।